মুরালি তৈরি করা একদম সহজ। 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে একটা do ready করে রেখেছিলাম। তো এখন এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি, একটু মোটা শেপ করে। দুই পাশে অসমান অংশগুলো কেটে আমি এরকম চিকচিক করে কেটে নিচ্ছি। আজকের মুরালিগুলো একটু লম্বা করে তৈরি করব আর একটু মোটা হবে। তো এখন মাঝ বরাবর একটা কাটিং করে নিচ্ছি। তো একটা একটা করে ছাড়িয়ে নিয়ে আমি এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, সুন্দর একটা কালার হবে আর এটা কিন্তু ভীষণ মুচমুচেও হবে। তো এগুলোকে নামিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ এখানে পানি। কিছু সময় জাল করে নেব। যখন শিরাটা রেডি হয়ে যাবে, সামান্য পানির মধ্যে এক ফোঁটা ছেড়ে দিলে যদি জমাট বেঁধে যায় তাহলে বুঝতে পারবেন যে শিরাটা একদম রেডি। মুরালিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু চিনিটা একদম গায়ে গায়ে লেগে যাবে। তো নামিয়ে কিছু সময় রেখে দিলে এটা ভীষণ মুচমুচে হয়ে যাবে আর এটা কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করা যায়।